সম্পাদ্য ছয়, চাঁদার সাহায্যে চল্লিশ ডিগ্রি কোণ আঁকতে হবে। তো আমরা একটি রেখা আগে এঁকে নিব। আঁকার পরে এই যে এ বিন্দুতে, এ বিন্দুতে আমাদের চাঁদাটা এরকমভাবে বসাইতে হবে। এই যে তিন কোণাটা আছে না, একদম এই যে কোণাটা আমাদের এখানে বসাইতে হবে, দাগের সাথে মিলে বসাবো। বসানোর পর আমাদের কত ডিগ্রি কোণ আঁকতে হবে?
চল্লিশ ডিগ্রি।
চল্লিশ ডিগ্রি। এই যে দেখো চল্লিশ, এই যে চল্লিশ দেখছো, এইখানে আমরা ফুটা দিব চল্লিশের সোজা। ফুটা দেওয়ার পরে এই যে এ থেকে ওই যে আমরা যে বিন্দুটা দিয়েছি ওইটা কি করব, যোগ করে দিব। বাস, এই যে হয়ে গেল। কত ডিগ্রি কোণ হয়ে গেল?
চল্লিশ ডিগ্রি।
চল্লিশ ডিগ্রি কোণ হয়ে গেল। তারপর এটা তুমি একটু সুন্দর দেখার জন্যে কম্পাস নিয়ে, সুন্দর দেখার জন্য কম্পাস নিয়ে এখান থেকে একটা দাগ দিয়ে দেবো, বাস ক্লিয়ার। অনেক সহজ।